This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত জাহির আব্বাস খানকে মঙ্গলবার সকাল 10:30টায় পাঁশকুড়া থানা থেকে তমলুক জেলা আদালতে নিয়ে যাওয়া হয়। থানার বাইরে বেরোনোর সময় অভিযুক্ত দাবি করে তাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। অন্যদিকে সকাল থেকেই উত্তেজনা ছড়ায় হাসপাতালে। রিলায়েবল কোম্পানির কর্মচারীরা বিক্ষোভ দেখান এবং সুপার ডক্টর কৌশিক ঢালের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন। ঘটনায় দোষীর কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তৃণমূল কংগ্রেস ও কংগ্রেসের প্রতিনিধিরাও।
থানায় যেতে হবে, আমরা সবাই থানায় গেছি, এইটুকু আমি শুনেছি। তারপর সবাই থানায় গেছি আমরা সবাই ওখানে। এখন শুনলাম যে রেপ কেস, এই শুনে আমি আর জানি না। নিশ্চয় কিছু বড় লোকের মানে মাথায় হাত আছে, নাহলে হবে না, ও সাহস কুলাবে না। সেটা আমি বলতে পারবো না, রাজনীতিতে দল না হলে আমরা ওটা বলতে পারবো না, নাম জানি না, যেটা আমি বলতেই পারবো না।
কাল থেকে এই অভিযোগ বারবার আসছে, শুধু সামান্যতম সুপারের তেল ভরা নয় গাড়ির, সুপারের সমস্ত রকম খাতির যত্ন জহির আব্বাসের নেতৃত্বে হতো। আর এই জহির আব্বাসের নেতৃত্বে আজকে 10 বছর যাবৎ এই হসপিটালে নানা রকমভাবে অবৈধ যে কাজ হতো সেটা আমাদের কাছে খবর ছিল। তার জন্য আমরা আজ থেকে ঠিক 10 দিন আগে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা ডেপুটেশনও দিয়েছিলাম এবং আমাদেরকে তখন হসপিটাল কর্তৃপক্ষ বলেছিল যে আমরা সমস্ত রকম সমস্যার সমাধান করব। কিন্তু তার ঠিক 10 দিনের মাথায় আজকে এত বড় ঘটনা ঘটলো, দুই বোনকে যেভাবে শারীরিক নিগ্রহ করেছে সেটা খুব মানে ইতিহাসের পাতায় লজ্জাজনক, যেটা আরজি করের হসপিটালের ঘটনাকেও ছাড়িয়ে দিয়েছে। এবং আপনাকে আমি বলছি, সুপার প্রত্যেকটা বিষয় জানে, সুপারের তত্ত্বাবধানে হয়েছে। সুপার 157 নম্বর রুম, সেকেন্ড ফ্লোর না ফার্স্ট ফ্লোর দেখলাম না, সেই রুম দিয়ে রেখেছে এবং সেই রুমের মধ্যেই সমস্ত রকম অবৈধ কাজ, মধুচক্র থেকে শুরু করে ধর্ষণ থেকে শুরু করে যত রকম ডিলিং, কোন চাকরি কত টাকায় কে ডিপার্টমেন্টে যাবে, কার কিভাবে ডিউটি হবে, সব কিছু করতো।